আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে ইউআইডি কোডের মাধ্যমে 20 সেকেন্ডে এআই এর মাধ্যমে টপ আপ করবেন। এই জন্য আপনাকে ইউআইডি কোড টপ আপ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ঢুকতে হবে। ঢুকার পরে এখানে ডায়মন্ডের প্রাইস লিস্ট দেওয়া আছে, আপনি যেটা নেবেন ওইটা সিলেক্ট করবেন, মানে ওটার দামটা দেখবেন। আমি 115 ডায়মন্ড নিতে যাচ্ছি, এটার দাম দেখেন 78 টাকা দেখাচ্ছে। ফার্স্টে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে। আমার অ্যাকাউন্টে দেখেন 500 টাকা অলরেডি আছে, আমি আগে অ্যাড করে রাখছি। এখন আপনি যদি অ্যাড না করতে পারেন সেক্ষেত্রে প্রোফাইলে ক্লিক করে অ্যাড মানিতে যাবেন। অ্যাড মানিতে যাওয়ার পরে এখানে দেখেন একটা ভিডিও দেখাচ্ছে, এটাতে টাচ করলে ভিডিওটা দেখে অ্যাড মানিটা করতে পারবেন। তো অ্যাড মানি করা হয়ে গেলে ইউআইডি কোড টপ আপে আসবেন। যেহেতু আপনি 115 ডায়মন্ড আমি নিচ্ছি, আপনি যেটা নেবেন ওইটাই আর কি, ওই পরিমাণ টাকা অ্যাড করে ওটা নেবেন। তো আমি 115 ডায়মন্ড সিলেক্ট করলাম। নিচের দিকে স্ক্রল করে এখানে দেখেন আইডি কোড লিখুন, এখানে আমি আমার গেমের ইউআইডি কোডটা দিব। যে আমার ইউআইডি কোডটা এখানে দিলাম, আপনার গেম থেকে কপি করেও আনতে পারেন বা এখানে লিখেও দিতে পারেন। তো আমার গেম আইডিটা আমার মুখস্থ আছে, তো আমি এখানে লিখে দিলাম। তারপর click to check player name, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখেন গেম আইডির নাম শো হইতেছে ডাইরেক্ট TFG Suhan. আমার গেম আইডির নাম এটা, আপনার গেম আইডির নামটা এখানে ভাবে চেক করতে পারবেন। সো মানে এজন্য আপনাদের আইডি কোড ভুল হওয়ার কোনো চিন্তা নাই, মানে আইডি কোড কখনোই ভুল হবে না। তো আমি 115 ডায়মন্ড সিলেক্ট করছি, ইউআইডি কোড দিছি, আইডি কোড চেক করছি। তারপরে এই যে GF TopUp wallet, এটা তো সিলেক্ট করাই আছে, এখানে বাই now এ ক্লিক করলাম। দেখেন আমার অর্ডারটা পেন্ডিং এ গেছে, ঠিক আছে। আপনার অর্ডার করার সাথে সাথে অর্ডারটা পেন্ডিং এ যাবে। এখানে সর্বোচ্চ 20 থেকে 25 সেকেন্ড সময় লাগবে অর্ডারটা কমপ্লিট হতে। তো অর্ডার কমপ্লিট হয়ে গেলে আমার গেমে ডায়মন্ডটা চলে যাবে। আমি আমার গেমে যাই, একটু দেখাই। এখন আমার আইডিতে ডায়মন্ড আছে 452, এই যে দেখেন 567 হয়ে গেছে সাথে সাথে। দেখতে পারছেন কি লেভেলের ফার্স্ট। যে ডায়মন্ডের উপর টাচ করলাম, টপ আপ ইভেন্টে গেলাম, এই যে আমি 115 ডায়মন্ড যে টপ আপ করছি এটা এখানে মানে দেখাইতেছে। আগে আমার টপ আপ করা ছিল 50 ডায়মন্ড, এখন আবার 115 165 ডায়মন্ড এখান থেকে ক্লাইম করতে পারবো টপ আপ ইভেন্ট থেকে। তো এভাবে খুবই সাথে সাথে মানে খুব তাড়াতাড়ি টপ আপ করতে পারবেন আমাদের থেকে, কোনো রকম কোনো ঝামেলাই হবে না। তো এখানে দেখেন যে ওয়েবসাইট আসলাম, আসার পরে 1:51-তে অর্ডার করছিলাম, 1:51ই বাজে এখন পর্যন্ত, না 1:52 বাজে, 1 মিনিট হয়েছে। আমি তো গেমে গেছিলাম, দেখতেই পারছেন, দেখাইলাম আপনাদের। এর ভিতরে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই ইউআইডি কোডের মাধ্যমে, এআই এর মাধ্যমে খুব ফাস্ট ডেলিভারি দেওয়া হয়। আপনারা এখান থেকে টপ করে দিতে পারবেন। আর একটা জিনিস দেখাই যে ইউআইডি কোড টপ আপ যে অপশনটা, এখানে দেখেন যে নিচে প্যাকেজগুলোর নিচে অ্যাকাউন্ট ইনফোর সাথে কিভাবে অর্ডার করবেন একটা লেখা আছে। হ্যাঁ, এটার উপর টাচ করলে ইউটিউবে একটা ভিডিওতে নিয়ে যাবে। এই ভিডিওটা দেখে আপনারা এই অপশন থেকে অর্ডার কিভাবে অর্ডার করতে হবে এটা বুঝতে পারবেন।
এটা এজন্য বলতেছি, দেখেন যে আদার অপশনগুলো আছে, এই যে weekly, monthly, level up pass, Evo access, Unipin voucher, in game airdrop, UID airdrop, এই যে প্রতিটা অপশনে ঢোকার পরে দেখবেন এখানে যে দেওয়া আছে কিভাবে অর্ডার করবেন। এগুলোতে টাচ করলে এখান থেকে কিভাবে অর্ডার করবেন, যদি কারো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে টাচ করে ভিডিও দেখে এই সকল মানে যেই অর্ডারগুলো যেভাবে কিভাবে করতে হবে সব ডিটেলস বোঝানো থাকবে ইউটিউবে ভিডিওতে। ভিডিও দেখে আপনারা খুব সহজে এখান থেকে টপ আপ করতে পারবেন, এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না। এর মাধ্যমে আপনার 24 ঘন্টা ডেলিভারি পাবেন।